অনেকে তৃণমূল নেতারা বলেন যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়,
বুড়ি বুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার ভাইয়ের থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন। আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না।
মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন এবং মানে সদর্পে বলছেন সেটা।
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি না।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না। দেখুন, আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
প্রায় 3.5 বছরের অপেক্ষা, 3 বছর 4 মাস পর ঘরে ফিরলেন পার্থ চ্যাটার্জি। জেল থেকে মুক্তি পেলেন জামিনে পার্থ চ্যাটার্জি। পার্থর বিচার প্রক্রিয়া সমাপ্ত। যে কোনো মুহূর্তে সাজা ঘোষণা করবেন নিম্ন আদালতের বিচারক। সেখানে দোষী সাব্যস্ত হলে আবারও তাকে ফিরতে হবে জেলে। অর্থাৎ পার্থ চ্যাটার্জির কাছে সময় কিন্তু খুবই কম। তার মধ্যেই কিন্তু ঘরে ফিরেই একের পর এক বোমা ফাটিয়ে চলেছেন পার্থ চ্যাটার্জি। তৃণমূল কংগ্রেসকে ঝেপে আক্রমণ এবং তার সাথে সাথে মমতা ব্যানার্জির কাছে একেবারে বিস্ফোরক প্রশ্ন তুলে চিঠি পাঠিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা হেভিওয়েট পার্থ চ্যাটার্জি। সংবিধানের কোন নিয়মে আমাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে? আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেরকম অভিযোগ তো অনেকের বিরুদ্ধে উঠেছে, তাদের তো পাশে দাঁড়িয়েছে দল, তারা দলে স্বমহিমায় রয়েছে। আমাকে কেন সাসপেন্ড করা হলো এবং আমার পাশে কেন দাঁড়ালো না দল, প্রশ্ন তুলেছেন পার্থ চ্যাটার্জি। তার মধ্যেই কিন্তু এবার এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে একের পর এক বিস্ফোরক পার্থ চ্যাটার্জি। তৃণমূল নেতাদের কেচ্ছা কেলেঙ্কারি ফাঁস করে রীতিমতো বোমা ফাটিয়ে দিলেন পার্থ চ্যাটার্জি। যা দাবি করলেন তাতে কিন্তু ফের অস্বস্তি বাড়ল প্রাক্তন শিক্ষামন্ত্রীর। দীর্ঘ সময় ধরে জেলবন্দি, 3 বছর 3 মাস পর অবশেষে জামিনে মুক্ত। কিন্তু দল কি আগের মতো গ্রহণ করবে তাকে? জনজীবনে কি আবারও আগের মতো ফিরতে পারবেন তিনি? বান্ধবী পার্থ চট্টোপাধ্যায়ের অর্পিতা মুখার্জি, যে প্রশ্নটা কুড়ে কুড়ে খাচ্ছে গোটা রাজ্যবাসীকে।
যে 50 কোটি টাকা উদ্ধার হয়েছে সেই টাকা কার? এবিপি আনন্দ থেকে শুরু করে বাংলা সংবাদ মাধ্যমের একাধিক সংবাদ মাধ্যমের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রীতিমতো বিস্ফোরক পার্থ চ্যাটার্জি। তাকে সাংবাদিক প্রশ্ন করেন, 3.5 বছর পর নাকতলার বাড়িতে ফিরলেন, এরপর এ জীবন লইয়া কি করবেন? পার্থ চ্যাটার্জি বললেন, জীবন তো আর শেষ হয়ে যায়নি, প্রথমে নিজেকে সুস্থ করা, কর্মযজ্ঞে ফিরে যাওয়া। আমি জীবনে একটা জিনিস বুঝেছি, ম্যানেজমেন্ট পড়তে এবং পড়াতে গিয়ে যা শিখেছি এর কোনো শেষ নেই। মাছ জল ছাড়া থাকতে পারবে না, কচ্ছপ থাকতে পারে, মাছ পারবে না। এরপর প্রশ্ন করেন, আপনিও রাজনীতি ছাড়া থাকতে পারবেন না? পার্থ চ্যাটার্জি বললেন, আমার তো 21-এর পর থেকে রাজনীতি প্রধান লক্ষ্য। আমি তো পতাকা ধরে অর্থ উপার্জন করতে আসিনি, আমি একটা আদর্শের উপরে। কি আদর্শ? সবাই জিজ্ঞেস করে তৃণমূলের আবার আদর্শ কি? আমি বলি, তৃণমূলের মূল আদর্শ হলো মানুষের সঙ্গে থাকা। মানুষের প্রতিনিধির নামই ছিল মমতা ব্যানার্জি। তাই দেখে এসেছিলাম। 25 বছর তো থাকলাম, আছি, বিধায়ক হয়েছি, বিরোধী দলনেতা হয়েছি। এরপর প্রশ্ন করা হয় তাকে, তারপরও কি আপনার মনে এটা সঞ্চারিত হচ্ছে যে তৃণমূল আপনার দল? পার্থ চ্যাটার্জি বললেন, তৃণমূল আমার দল নয় কে বলল? আপনারা তো বারবার প্রশ্ন করছেন যে দল আপনার সঙ্গে নেই। আমি বলেছি দল আমার পাশে না থাকলেও আমি দলের সঙ্গে আছি। এরপর সাংবাদিক প্রশ্ন করেন, এখনো? পার্থ চ্যাটার্জি বললেন, এখনো। এরপর প্রশ্ন করেন, এরপর কি আপনি কি বিধানসভায় যাবেন? এখনো তো বিধায়ক পদে আছেন আপনি। পার্থ চ্যাটার্জি এর উত্তরে বললেন, সেটা এখনো ভেবে দেখিনি। 3.5 বছর যখন যায়নি, 3.5 মাস যে কি হবে? বিধানসভা তো জনপ্রতিনিধিদের বলার জায়গা। 3.5 বছর ধরে বলতে পারিনি। আমায় বলতে দাও বলে চিৎকার করেছি, কিন্তু কেউ তো আমার কাছে আসেনি, আমার কথা শোনেনি, বলতেও পারিনি। আমি আমার বিধানসভা কেন্দ্র বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রত্যেক মানুষের কাছে দায়বদ্ধ। তারা কি একটা অসৎ লোককে 25 বছর ধরে জিতিয়েছেন? আমি তো 30-এ বিরোধী দলনেতা ছিলাম। আমার তো গোল্ডেন পিরিয়ড হচ্ছে বিরোধী দলনেতা। এরপর প্রশ্ন করা হয়, দলের সংকটকালে? পার্থ চ্যাটার্জি বললেন, সংকটকালে নয়, দলকে আনা, ক্ষমতায় আনা। মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে, আমি ভিতরে। সুব্রত বক্সির সঙ্গে থাকতে তখন হতো কটা লোক, পিছনে সুব্রত বক্সি, সামনে আমি। এই বলো, এই ফোন আসছে, এটা করতে হবে, ওটা করতে হবে, কত কথা মনে আসছে, কত কথা একদিনে বলবো বলো তো?
তখন সাংবাদিক প্রশ্ন করলেন, কিন্তু পার্থদা, দলে আপনাকে ফিরে যেতে গেলে দলকে তো সিদ্ধান্ত বদল করতে হবে, সাসপেনশন তুলতে হবে, আপনি কি আবেদন করবেন? পার্থ চ্যাটার্জি বললেন, আমি জানি না, তোমরা বলছো সাসপেন্ড করেছে। আমার প্রধান কাজ হবে নিজেকে সুস্থ করে তোলা, মানসিক শারীরিক যে শক্তিক্ষয় হয়েছে তাকে পুনরুদ্ধার করা আর বেহালার মানুষের কাছে যাওয়া। প্রশ্ন করা হয় এরপর, সেটা কবে যাবেন? পার্থ চ্যাটার্জি বললেন, এ মাসেই যাব। এরপর প্রশ্ন করেন সাংবাদিক, কি বলবেন গিয়ে? পার্থ চ্যাটার্জি বললেন, বলবো আমি তো তোমাদেরই প্রতিনিধি, আমি তো তোমাদেরই লোক। এরপর প্রশ্ন করা হয়, একটা লিফলেট বিলি হচ্ছে, আপনার বার্তা? পার্থ চ্যাটার্জি বললেন, আমি কাল একটা ড্রাফট করেছি, এর মধ্যে বিক্রি হলো কি করে জানি না। বেহালায় কখনো মেট্রো চলবে, কলকাতা পুলিশের অন্তর্গত হবে, কেউ কি ভেবেছিল? বিদ্যাসাগর হাসপাতাল, গঙ্গাসাগর বারবার, বিদ্যাসাগর একবার, এই স্লোগান ছিল। আবার নাকি খারাপ হয়েছে বলে শুনেছি। লাইট হয়েছে, থানা হয়েছে, পুলিশ থানা হয়েছে, কংক্রিটের রাস্তা হয়েছে, জল নিকাশির ব্যবস্থা হয়েছে, আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে। এই 3.5 বছরে কটা হয়েছে বলতে পারবো না, উন্নতি তো হয়েছে। তা সম্ভব হয়েছে বেহালার কখনো 7টা 8টা 10টা জনপ্রতিনিধি, পৌর প্রতিনিধিরা সমন্বয় সাধন করেছেন। জনপ্রতিনিধি এবং দল কিন্তু সব নয়, এর বাইরেও লোক আছে, বুদ্ধিজীবীরা আছেন, বেহালায় সংস্কৃতিবান লোক আছেন। এরপর প্রশ্ন করা হয়, আপনি বলছেন সাসপেনশনের চিঠি পাননি? পার্থ বলেছেন, আমি শুনেছি প্রেস মিট করে, সাংবাদিক বৈঠক করে তৃণমূল ভবন থেকেই তা বলা হয়েছে। পার্থ চ্যাটার্জি বলেন, সেটা আমি জেল থেকে দেখব কি করে? জেল নয়, ইডি কাস্টাডিতে ছিলাম। ইডি অফিসাররা এসে বলল দল আপনাকে সাসপেন্ড করেছে, আপনার মন্ত্রিত্ব কেড়ে নিয়েছে, এরপরও আপনি চুপ করে থাকবেন? আমি বললাম দলের কাজ দল করেছে, দল যা ভালো মনে করেছে করেছে। এরপর প্রশ্ন করা হয়, মানে? পার্থ চ্যাটার্জি বললেন, চুপ করে থাকবেন না, নাম বলুন, কি হয়েছে, কি হচ্ছিল? এরপর প্রশ্ন করা হয়, আপনি ইডিকে কি বললেন? পার্থ চ্যাটার্জি বললেন, আজও বলছি, আমি দলের বিরুদ্ধাচারণ করিনি। এরপর প্রশ্ন করা হয়, এই যে দল এত বড় বিড়ম্বনায় পড়েছে, মূল কারণ তো আপনি। এই যে দলের তরফ থেকে আপনার বিরুদ্ধাচারণ করা, এটাকে আপনি মানেন? মানে একাধিক। পার্থ চ্যাটার্জি বললেন, আমি তো কোনোটাই শুনিনি, জেলের মধ্যে আছি, বাঁচবো কি মরবো, পা ফেলে হাঁটতে পারি না, বুকে যন্ত্রণা, শ্বাসকষ্ট হতো, অন্ধকারে বসে থাকতাম, এ এক বিচিত্র জীবন। এরপর প্রশ্ন করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ হয়েছে? পার্থ চ্যাটার্জি বললেন, আমার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই। এরপর প্রশ্ন করা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও হয়নি?
পার্থ চ্যাটার্জি বলেন, দলের কারোর সঙ্গেই যোগাযোগ হয়নি, বহু কর্মী আছেন দলের, তাঁরা যোগাযোগ রেখেছেন, কেউ মিষ্টি পাঠিয়েছেন, কেউ ফল নিয়ে দাঁড়িয়েছেন, কেউ কোর্টে গিয়ে চোখের জল ফেলেছেন। তাদের তো আমি চিনি, জানি। অনেকেই এই কেন্দ্রীয় সংস্থার শাস্তি যদি যাই আবার আমায় ধরে, সেই ভয়ে অনেকেই আসেনি। এরপর প্রশ্ন করা হয়, আপনার কাছে আসেনি? পার্থ চ্যাটার্জি বললেন, আমার কাছে কেন? যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালই পাবে না, আমরা তবু তো নাগালে ছিলাম। এরপর প্রশ্ন করা হয়, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকও জেলে গিয়েছেন, তাদেরও শাস্তি হয়েছে, জেল থেকে বেরিয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু দল কোনো ব্যবস্থা নেয়নি, সাসপেনশন হয়নি, আপনার ক্ষেত্রে করেছে, কেন মনে হয় আপনার? এরপর পার্থ চ্যাটার্জি বললেন, আমি জানি না, হয়তো প্রথম কেস হিসেবে করেছে, জ্যোতিপ্রিয় অনেক পরে এসেছে, কেসটাও অনেক পরে এসেছে। এই আইনি প্রশ্নের উত্তর আমি দেব না, যা বলার আদালতে বলবো। আইনজ্ঞদের মতানুসারে আইন এবং রাজনীতি পুরোপুরি আলাদা। রাজনীতিতে সততা নিয়ে প্রশ্ন উঠলে আইনিভাবেই তার জবাব দেওয়া হবে। এরপর প্রশ্ন করা হয়, তৃণমূলের অনেক নেতা বলেন আপনার ক্ষেত্রে ব্যতিক্রম, কারণ হচ্ছে ভুরি ভুরি টাকা পাওয়া, যে টাকা এবং গয়না অর্পিতা মুখোপাধ্যায়ের থেকে উদ্ধার করা হয়েছে। এরপর পার্থ চ্যাটার্জি বললেন, ভুরি ভুরি টাকা আমার থেকে, আমার বাড়ি থেকে তো পাইনি। বান্ধবী তার উত্তর দেবে, বান্ধবী তো আমার, ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধা কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তা দেখাবেন, আর এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগতদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখেন না তা নয়, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কয়টা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন, সব রাখেন। আমি না একেবারে বুদ্ধবাবুর মতো, বুঝলেন? আমার যদি মেন্টর থাকেন কেউ সংসদীয়তে, তাহলে হাসিম আব্দুল আলিম। আর কাকে দেখে কাকে আক্রমণ করে করতে হবে, তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। আর কে আমার নেতা, তার নাম মমতা। এই নিয়ে এতদিন রাজনীতি করেছি। প্রশ্ন, অর্পিতা মুখোপাধ্যায়কে বান্ধবী বলে স্বীকার করছেন, সদর্পে বলছেন? এরপর পার্থ চ্যাটার্জি বললেন, সদর্পে বলছি, তাতে কি হবে? আপনি আমার করবেনটা কি? যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার তো বউ নেই, একটা বান্ধবী থাকতে পারে না? বাহ, এ কি, আমি সদর্পে বলছি। এরপর প্রশ্ন করা হয়, তার সঙ্গে যোগাযোগ হয়েছে কি ফিরে? পার্থ বলেন, না, দেখুন, আমাকে হাঁটুর বয়সী অমুক বয়সী বলে যারা বিদ্রুপ করেছিল তাদের প্রতি সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
তাই বলে তাদের অপমান করতে চাই না। ব্যক্তিগতভাবে আমি কাউকে আক্রমণ করিনি কখনো, কেউ বলতে পারবে না। আমি সবসময় তীরবিদ্ধ হয়েছি, অনেকটা ভীষ্মের মতো অবস্থা, পাল্টা তীর মারিনি। তবে জেলে গিয়ে শিখেছি, যদি তীর না মারতে পারো তাহলে জেলই তোমার স্থান হবে। জেলে আমাকে যারা বুদ্ধি দেয়, মাওবাদী নেতা রয়েছে, নামকরা লোক আছে সব, তাদের বই পড়ে রামকৃষ্ণ কথামৃত, গীতা, কাজ করার তো কিছু নেই, হনুমান চল্লিশা পড়ে সময় কাটিয়েছি। বড় বড় মাওবাদীদের সঙ্গে কথা হয়েছে, তাদের দেখেছি, কষ্ট হয়নি কোনো। কষ্ট হয়েছে এই ভেবে যে আমি এভাবে ব্রুটাস তুমিও। এই প্রশ্ন, ব্রুটাসটা কে? পার্থ বলেন, সেটাই খুঁজে বের করব। এরপর প্রশ্ন করা হয়, এখনও খুঁজে বের করতে হবে, জানেন না? পার্থ বললেন, সঠিক না জেনে তীর মারতে নেই, অস্ত্র আছে একটাই, অর্জুন কি সেই মেরেছিল কর্ণকে? যতক্ষণ না কৃষ্ণ বলেছিল মারো, আমার কৃষ্ণ ছিল। আবার ঝেড়ে মুছে যদি সেই কৃষ্ণই। এরপর প্রশ্ন করা হয়, দল যদি আপনাকে ফিরিয়ে না নেওয়ার সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কী হবে? পার্থ চ্যাটার্জি বললেন, let there be bridge, I know how to cross it. এরপর প্রশ্ন করা হয়, রাজনীতিতে থাকবেন তখন? নির্দল হওয়া বা অন্য দলে যাওয়া বা তৃণমূলেই থাকা, কি অপশন? পার্থ চ্যাটার্জি বললেন, সেতু সামনে থাকলে তা পেরোতে আমি জানি। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ গেলেন, কি পরিশ্রম করেছেন, কাল দেখলাম উনি স্বাস্থ্য ভবন থেকে অ্যাম্বুলেন্স দিয়েছেন, সাংসদ তহবিল থেকে টাকা জোগাড় করে মানব কল্যাণ থেকে দিয়েছেন। কালই আমি সিদ্ধান্ত নিয়েছি বিধায়ক তহবিলের কিছু টাকা রেখে বাকি টাকা মুখ্যমন্ত্রীকে ফেরত দিতে হবে। আমি দিয়ে দেব, আমি তো কোনো কাজ করিনি, যে আবেদন পড়ে রয়েছে যা বৈধ মনে হবে ছেড়ে দেব, বাকিগুলি মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দেব, যাতে ওই অ্যাম্বুলেন্সে আমিও অন্তত কিছুটা দিতে পারি। উনি 100টা কিনেছেন, আমি হয়তো 5-10টা দিতে পারবো। বেহালা পশ্চিমের বিদ্যাসাগর হাসপাতালের জন্য একটা দেবেন, এটা আমার আবেদন। এরপর প্রশ্ন করা হয়, আপনি জেলে যাওয়ার পর বা সংশোধনাগারে যাওয়ার পর কথা ওঠে শিক্ষা দুর্নীতি নিয়ে, রাজ্য রাজনীতিতে শোনা যায়, এটা দলকে সবচেয়ে বিড়ম্বনায় ফেলেছে, আপনি কি মনে করেন? পার্থ চ্যাটার্জি বললেন, আমি মনে করি না, দুর্নীতি কোনো ইস্যুই নয়, তাহলে জয়ললিতা ফিরতে পারতো না, স্ট্যালিন ফিরতে পারতো না, এমনকি বিজেপিও ফিরতে পারতো না। দুর্নীতি একটা বিষয়, আর একটা বিষয় হলো রাজ্যের উন্নয়ন। উন্নয়নটাই হচ্ছে ম্যাক্সিমাম। 80% আমরা ব্যয় করি অকাজে, 20% ব্যয় করি কাজে। এখানেও তাই, সবটাই দুর্নীতিতে ব্যয় করলে স্বাস্থ্য, শিক্ষা, কেন্দ্রীয় প্রকল্প 100 দিনের দুর্নীতি বলে যদি সময় ব্যয় করি, এটা তো আজ থেকে নয়, চিরকাল চলে আসছে।
শিক্ষায় দুর্নীতি হয়েছে কিনা আমার সময়ে কেউ বলেনি। আমি তো সর্ববৃহৎ সময়, দীর্ঘ সময়ে শিক্ষামন্ত্রী ছিলাম। 21-এ আমি চলে এলাম, তারপরই এসব দুর্নীতি আরম্ভ হলো। আমি তো জানি না, বামপন্থী বলুন বা বিজেপি বলেছে বেনিয়ম হয়েছে। আপনিও তো গিয়েছেন, পুরনো রেকর্ডগুলো খুলুন না, বেনিয়ম হতে পারে, ভুল ত্রুটি হতে পারে। তার জন্য গান্ধী মূর্তির পাদদেশ, প্রেস ক্লাব, বিকাশ ভবনে আন্দোলন হয়েছে। কেমন যেন অমোঘ মেঘ। শিক্ষামন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নতি করেছিলাম, 51টি বিশ্ববিদ্যালয়, 8000 স্কুল হয়েছে, ছাত্রভর্তি উপস্থিতির সংখ্যা বেড়েছিল, 12 থেকে গিয়েছিল 21-এ। এই যে বৃত্তি, বিবেকানন্দ স্কলারশিপ মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, এই যে স্কুল ড্রেস, 500 শিক্ষককে রিজার্ভেশন করায় বিনা পয়সায় চাকরির ব্যবস্থা করেছেন, সব কিছুই কি সবাই ভুলে গেল? এরপর প্রশ্ন করা হয়, স্কুল সার্ভিস কমিশনই তো হাজার হাজার তালিকা প্রকাশ করে বলেছে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে। এরপর পার্থ চ্যাটার্জি বললেন, আমার একটা প্রশ্ন আছে, এটা স্বয়ংশাসিত সংস্থা, শিক্ষামন্ত্রীর তো কোনো কাজ নেই, কোথাও একটা নিয়ে আসুন না, আবারও আইনের পথে যাচ্ছে, আমি এর উত্তর দেব না। ওরা স্বয়ংশাসিত সংস্থা, ওদের বোর্ড চেয়ারম্যান কাজ চালায়, নিজেদের নীতি নিয়ম আছে, এখানে আইন কোনো প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয় এবং আইনি বিচার্য বিষয়, আইনের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল আমি, গণতন্ত্র জনদেবতার প্রতি শ্রদ্ধাশীল। এবং একেবারে বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। রীতিমতো দুর্নীতিকে রীতিমতো এড়িয়ে গেলেন পার্থ চ্যাটার্জি, কোনো দুর্নীতি হয়নি দাবি করলেন পার্থ চ্যাটার্জি। দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন পার্থ, কারণ দল তার পাশে দাঁড়ায়নি। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা কি বলবেন? পার্থ চ্যাটার্জি যে দাবি করলেন কতটা যুক্তিসঙ্গত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।